এখানে মনে হয় যাওয়া ব্যবসা চলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ নং আলকরণ ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারি আমাদের নেতা জনাব মান্নান ভাই এবং ইকবাল ভাইয়ের নির্দেশে এবং স্টেশন ইউনিটের শওকত আজম খাজা ভাই এবং বক্কর ভাইয়ের নির্দেশে স্টেশন ইউনিট বিএনপির সভাপতি সেক্রেটারি জনাব হাসান ভাই এবং বুটুর নেতৃত্বে আজ কয়েকদিন যাবৎ আমাদের মাদক মাদক বিরোধী অভিযান চলছে। আমরা দলের পক্ষ থেকে তৃণমূলের সকল নেতৃবৃন্দ একমত পোষণ করে অত্র এলাকাকে মাদক মুক্ত করতে আমাদের আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইতিমধ্যে আমাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন কারণ তারা উৎপত্তি থাকা আওয়ামী দুঃশাসনের সেই সাবেক মাদক সম্রাটরা ওদেরকে নেতৃত্ব দিয়ে এখনও মাদক বিক্রির পায়তারা করছে।
আজকে দীর্ঘদিন ধরে সতেরোটা বছর আমরা পারিনি জায়গায় কিছু করতাম বলি। আর আমরা যখন দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতা আসে তখন এই জায়গাটা ছিল পবিত্র। এখানে যাতায়াত যাত্রী বিভিন্ন মানুষ আমাদের সম্মান দিত আগে। এখন মানুষের বিভিন্ন কথা আছে। সতেরো বছর আমরা ক্ষমতার বাইরে ছিলাম, আমরা কিছু করতে পারিনি এলাকায়। যখন ইদানিং তাদেরকে একটা অন্তর্বর্তী সরকার আসছে, আমরা তাদেরকে সহযোগিতা করবার জন্য এবং প্রশাসনিকভাবে সহযোগিতা করার জন্য আমরা মানববন্ধন পর্যন্ত কয়েকবার করছি এই পর্যন্ত, এবং পত্রিকা নিউজ পর্যন্ত হয়েছে কয়েকবার এই মাদকের ব্যাপার নিয়ে। আমরা সাথে এলাকার শান্তি চিহ্ন চিহ্ন বাধা হোক। এইখানকার যারা মাদক ব্যবসা করে তারা মনে হয় বিভিন্ন ধরনের ক্রাইম জমে এলাকা করে। মনে করেন যার বাবা গাঁজা বেচে তো আবার এখানে মোবাইল ছিনতাই করে, তারা চিন্তা করে জায়গা ঢুকে যাবে। এখন কিন্তু প্রশাসনিকভাবে তারা তো বিভিন্ন ভাড়া জানা। আর আমরা পদক্ষেপ নিচ্ছি যে যতক্ষণ উচিত নয় এরকম আমরা জায়গায় আমরা বহল থাকবো এই জায়গায়। তারা হলেও এককালে আসলে ছাত্রলীগের নেতা কিছু আসতো, কথা বলছেন, যুবলীগ যুবলীগের নিয়ে এবং রেল শ্রমিক লীগের শেখ রাসেল স্মৃতি সংগ্রহ আছিল তাদের আগে তারা বাহাদুরি করে চলতো। এখন তারা ওই দাপটটা দেখায় আমাদেরকে, এমনকি তারা মনহত্যার আসামিও তারা এই এই এটাতে জড়িত ছিল আগে। ওই পুরান স্টেশনে বড়িয়ে ওই কি বড়িয়ে নাম ইকবাল বড়িয়ে মেট্রো, ওইখানে বড়িয়ে কয়েকবার আমরা আমরা বন্ধ করে দিয়েছিলাম।
ইকবাল বোর্ডিং,
পাশে একটা মসজিদ কবরস্থান আছে, কয়েকবার বন্ধ করে দিয়েছিলাম। এবং কয়েকবার সাংবাদিকের আমরা ফোন দিয়েছি বাবা আর চিন্তাই মোবাইল ছিনতাইগুলি যাত্রীদের এগুলি বিরক্ত গেছি। লাস্টে আমরা আমার রাস্তায় নামিয়ে গেছি এগুলি বন্ধ করার জন্য। আমরা যদি যদি প্রশাসন তার ঠিক করে পারতাম না, কারণ আমরা পুলিশের জন্য আমরা আজকে জান আজকে দুজন মহিলা, একজন হলো নাসিমা, একটা হলো সাইদা, জড়িয়ে একশো তিপ্পান্ন বিশ মাওসা থানা দিয়ে দিয়েছি কোতোয়ালি থানার অফিসারের কাছে এবং আমার নেতাদের কাছে জানাই দিয়েছি আমরা এগুলি। আমি হলাম অ্যাকশন ইউনিটি বিএনপির সেক্রেটারি এবং ওয়ার্ডের সদস্য, আলকরণ ওয়ার্ড একত্রিশ আলকরণ ওয়ার্ডের সদস্য আমি। আমার নাম মোহাম্মদ হাসান, রিক্সা কোম্পানি হাসান।
দুইটা টাকা আমার সারাদিন এনে পয়রা দেন, দুইটা টাকা কামাইবার চিন্তা করেন না বাদি। বর বউ পোলারে দুইটা টাকা দেয় না, বউ পোলারে না কয় না।